গাছের পেঁপে পারবো তো দেখতেছে যে কোন পেঁপেটা পাকছে। তো এই যে পেঁপেটা হলুদ হয়েছে। কেস ধরা লাগবো কিন্তু, নাহলে ফাইটে যাবো। হয়ে গেছে। তো পাখিতে খাইছে। এই গাছে পেঁপেগুলো এত মিষ্টি, এটা খাওয়া যাইব? অনেক মিষ্টি পেঁপেগুলো, আমের থেকে বেশি মিষ্টি লাগে, রূপালি আমের থেকে। তো আমরা এখন পেঁপে আর এই যে আমার থেকে ডিম আনছি, এগুলো দিয়ে সকালে নাস্তার আয়োজন করব। মাটির চুলা কিভাবে জাল ধরা, চুলা ধরাই দিল, এখন ডিম সিদ্ধ করব।
এই অংশ ধরে না, একবার ধরলে আর নিবে না কিছুক্ষণ।
ডিম তুলতেছে। কতগুলো ডিম পারছে।
তো আমরা আজকে সকালে নাস্তা করব গাছের পেঁপে, তারপরে তো ডিম সিদ্ধ করে নিয়েছি, আর ফ্রিজে বিরিয়ানি ছিল গতকালের, তো মা বিরিয়ানিগুলো গরম করে দিয়েছে। তো সকালের নাস্তা আমরা এগুলো দিয়ে করব। আর গ্রামের গরিব মানুষ নাস্তা আর কি, যা আমরা পাই তাই দিয়ে খাই। আমাদের কোনো নিয়মিত রুটিন করা নাই যে এটাই খেতে হবে। তো সামনে যখন যেটা আসে সেটাই খাই, রিজিকে আল্লাহ যা রাখে। তো এই তো গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু গাছতলায় আসলাম, তো অনেক বাতাস, তো হাঁসগুলো নদী থেকে চলে আসছে। তাওহিদ কই যাও? তো তাওহিদ ঘরে যাবে। তো অনেক বাতাস। তো আমাদের এই কাঁঠালগুলো অনেক দেরিতে পাকে, সবার গাছে কাঁঠাল শেষ হয়ে যায়, তারপরে এই গাছে কাঁঠাল শেষ হয় না, পাকেই না, অনেক দেরিতে পাকে। নদীটা এখন নদীর পানি অনেক বাড়ছে। এই আম গাছগুলো এবার নতুন লাগাইছে, কিন্তু বৃষ্টি আসার পর গাছগুলো মারা গেছে। আবার এই যে পাতাগুলো মনে হয় বাঁচবে, আল্লাহ জানে। যে ওই গাছটা মারা গেছে। আর এই গাছগুলো আগের লাগানো।
এখানে আম গাছ লাগাইছিলাম। যে আম গাছটা মাশাআল্লাহ ভালো আম ধরে। তো নদীর পাড় একেবারে আমাদের বাড়িটা, অনেক ভালো লাগে। তো এই গাছগুলো সব সবজি কলা গাছ। আমাদের বাড়িতে সব কিছুই পাওয়া যায়। নদীর ওই পারের দৃশ্যটা ভালোই লাগছে।